একটা প্রশ্নের উত্তর দিবেন যে আপনি কোন পন্থী করেন, আপনি কি জুবাইর পন্থী নাকি সাদপন্থী? দর্শক, কথাটা আমি কেন বললাম, আমি দেখলাম যে গত কয়েকদিন না যাবৎ বাংলাদেশের কাকরাইল মসজিদে একটা ঝামেলা চলছে হুজুরদের, যে সাদ আর জুবাইর, জুবাইরের গ্রুপ একটা, সাদ গ্রুপ একটা। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক একটা অনুষ্ঠান হলো আমাদের এই বিশ্ব ইজতেমা। আমি মনে করি হজের পরে এর চেয়ে বড় আর প্রোগ্রাম সারা পৃথিবীতে কোথাও নেই। আর দেখবেন যে এই ইজতেমা নিয়ে প্রতি বছর একটা ঝামেলা লেগেই আছে আমাদের আলেমদের ভিতরে, ঠিক আছে? এটা কেন হবে ভাই? সৌদি আরব একটা মুসলমান কান্ট্রি, সবচেয়ে বড় মুসলমান কান্ট্রি, সে দেশে দেখবেন ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি নেই, এত ঝাপাঝাপি নেই। আর আমাদের দেশে ধর্ম নিয়ে দেখবেন যে বিভিন্ন ক্যাটাগরি হুজুরদের ভিতরে, কেউ সাদ, কেউ জুবায়ের, কেউ সিয়া, কেউ সুন্নি, আরো কত মতাদর্শের আপনি দেখবেন যে কেউ কওমি, কেউ আলিয়া। তাই এত কেন থাকবে? একটাই তো ধর্ম ইসলাম, ঠিক না? সে ধর্মটাকে আমরা একটা লেভেলে নিয়ে আসতে কি পারি না? এটা তো আলেমদেরই দায়িত্ব, ঠিক না? আলেমরা আমাদের দেশের সবচেয়ে বুজুর্গ মানুষ, তাদের কথা আমরা বিশ্বাস করি, শুনি, তাদের কথা মতো আমরা চলি। তারা কেন এই যে ধর্মটাকে বিভিন্ন গ্রুপিং সৃষ্টি করতেছেন, ঠিক না? এটা আমার খুব খারাপ লাগলো। আপনারা জানেন যে গত অনেক বছর আগে এই যে জুবায়ের আর সাদ গ্রুপে মারামারি করে কয়েকজন মানুষ নিহত পর্যন্ত হয়েছিল। সৌদি আরবে ধর্ম নিয়ে এত মারামারি নেই, কিন্তু আমাদের দেশে দেখবেন যে আলেমরা কখনো এক হতে পারে না। কেন পারে না? এটা তাদের ব্যর্থতা। আমাদের রাজনৈতিক দলগুলো যদি এক হতে পারে পারলেও আলেম সমাজ কখনো এক হতে পারবে না, কারণ এদের ভিতরে মতাদর্শ বেশি, এদের ভিতরে লোভ বেশি, এদের ভিতরে হিংসা বেশি, এদের ভিতরে লালসা বেশি। আমি কেন বললাম, যদি না থাকতো তাহলে তারা তো এক হওয়ার কথা, তারা কেন পারতেছে না? কেউ কওমি, কেউ আলিয়া, তার মানে কত মতাদর্শ ভাই, এগুলো দেখলে আমাদের খারাপ লাগে। আপনি বিশ্ব ইজতেমাটা বর্তমানে কেমন যেন একটা ফিকে হয়ে যাচ্ছে। আপনি কোথায় যাবেন? আপনি কি সাদ গ্রুপে যাবেন নাকি জুবাইর গ্রুপে যাবেন? দর্শক, এটা আমি চিনিও না তাদেরকে, কিন্তু তাদেরকে নিয়ে আমাদের আলেমরা এত মতাদর্শ, এত ভাগাভাগি করে এই ইজতেমাটাকে আমরা আরো দুর্বল করে দিচ্ছি। এটা পৃথিবীর মানুষ আরো হাসাহাসি করবে। এখানে বিদেশিরা আমাদের দেশে আসবে যে তারা সে আগ্রহ হারিয়ে ফেলবে, ঠিক না? তাই আসুন আলেম সমাজ যারা আছেন একটু বুদ্ধিমান মতো আপনারা কাজ করুন, আপনারা এগুলোকে মিটিয়ে ফেলুন, এই ঝামেলাকে আপনারা ছুঁড়ে ফেলে দিয়ে যে কোনো একটা মতাদর্শে চলে আসুন। আপনারা চাইলে কিন্তু সবই পারেন, আপনারা সবচেয়ে বুদ্ধিমান আলেম সমাজ, আপনাদেরকে আমরা নেতা মনে করি, কিন্তু আপনারা মাঝে মাঝে অবিবেচীর মতো কাজ করেন, মারামারি করেন। এগুলো নিয়ে মসজিদে দেখলাম ঝামেলা চলতেছে, মানে আবার মারামারি, মিছিল, মিটিং, এগুলো বাদ দিয়ে আসুন আমরা শান্তির পথে, ঐক্যর পথে চলে আসি। আমাদের ইসলাম সবচেয়ে পৃথিবীর ভিতরে সবচেয়ে ধর্মপ্রাণ হলো আমাদের এই বাংলাদেশের মুসলমানরা। তারা কিন্তু ধর্মকে খুব বুকে লালন করে, যেটা অন্য দেশে কিন্তু নেই। বেশি ধর্মীয় গোঁড়ামির কারণে আমরা কি পিছিয়ে পড়ছি নাকি? এটাই এখন প্রশ্ন আকারে আমাদের ভিতরে দাঁড়িয়েছে। তাই আসুন আমরা এই সকল কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের দেশটা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আমরা আমাদের দেশের যারা এই যে কেউ যাতে অশুভ শক্তি মাথা চাড়া দিতে না পারে, এই জন্য আলেম সমাজ যদি এক হতে পারতো, দেখতেন যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো ক্ষমতাশীল ব্যক্তি মাথা চাড়া দিতে পারতো না। শুধু আলেমদের ব্যর্থতার কারণে, আলেমদের এই যে হিংসার কারণে, আলেমদের এক হতে না পারার কারণে দেখবেন যে আমাদের অশুভ শক্তিগুলো বারবার দাঁড়িয়ে যায়। যদি আমরা চাইতাম, যদি আমরা চেষ্টা করতাম, আমাদের ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারতাম। শুধু হুজুরদের ব্যর্থতার কারণে, এই বিভিন্ন গ্রুপিং এর কারণে এগুলো হচ্ছে না। জানি না, কথাগুলো হয়তো অনেকের গায়ে লাগতে পারে, ভাই গায়ে লাগলে কিছু করার নেই। আমি চেষ্টা করছি বাস্তবমুখী কিছু কথা বলার জন্য। যদি ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।